গরম তো চলে আসলো এবং এই গরম আসা মানে আমাদের যতগুলো রোগ বৃদ্ধি পায় তার মধ্যে একটা ভয়ঙ্কর রোগ হলো চর্মরোগ। ভয়ঙ্কর এই কারণে যে আসলে লাইফটা শেষ করে দেয় চুলকানির চোটে। আর এটার প্রধানতম কারণ হলো যে এটা আসলে জীবাণু দ্বারা, স্ক্যাবিস যে জীবাণুটা রয়েছে এই জীবাণুটা এই সময় বৃদ্ধি পায়, যার কারণে আমাদের চিপা চাপা রানে, তারপর হলো আপনার যে হাত পায়ের সাইডে যতগুলো শরীরে চিপা জায়গা আছে এই জায়গাগুলো আপনার দুর্গন্ধ তৈরি হয় এবং এই দুর্গন্ধের পিছনে কিন্তু জীবাণুই দায়ী। তো যাই হোক, এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ হয়। তো এই চর্মরোগ যদি আপনার অনেকে আছে যে বছরের পর বছর হয়ে গেছে এখনো ভালো হচ্ছে না, এত ভয়ঙ্কর অবস্থা, এরকম যদি হয় তাহলে হোমিওপ্যাথিতে আসলে বেশ কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনাকে স্থায়ীভাবে সমাধান করে দিতে পারে। আর ভিডিও শুরুতে বলে দেই, আমি এখানে যে ওষুধগুলোর কথা বলবো এগুলো আপনার নতুন রোগের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি পুরাতন জটিল হয় সেক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার রোগের অবস্থা, রোগীর কন্ডিশন সব চিন্তা ভাবনা করে তারপরে সঠিক ওষুধ যাচাই বাছাই করে তারপরে আপনার ওষুধ খেতে হবে। কারণ এটা কিন্তু একটা পর্যায়ে সোরা বা এই যে হোমিওপ্যাথিতে একটা চারটি দোষের ব্যাপার বলা হয়, তো সাইকোসিস, সোরা, সিফিলিস, তো আপনার এই সোরা পর্যায়ে যদি যায় তাহলে কিন্তু এখানে আসলে আপনি নিজে থেকে ওষুধ খেয়ে সমাধান করা সম্ভব হবে না। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হলো নতুন রোগ হলে কি করবেন? শরীরে প্রচন্ড রকমের চুলকানি, চুলকানির চোটে মানে এমন অবস্থাতে জ্বালা পোড়া শুরু করে দেয়, তারপরও মানে চুলকানি বন্ধ হয়নি, এত চুলকানি, এবং চুলকানি শেষে অনেক বেশি জ্বালা পোড়া করে। তো এই লক্ষণ যদি থাকে এবং সেই সাথে যদি দেখা যায় যে গলা শুকিয়ে যাচ্ছে, এরকম পানির পিপাসা একটু বেশি, এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে আর্সেনিক অ্যালব, আর্সেনিক অ্যালব একটা ওষুধ হোমিওপ্যাথি, এই ওষুধটা সবার আগে না আসবে এবং এই ওষুধটা হলো সবচাইতে কার্যকরী, সবচাইতে সুন্দর একটা ওষুধ এবং এই অবস্থায় খুব সুন্দরভাবে দ্রুত রেজাল্ট আনতে সক্ষম। সেই সাথে আর একটা ওষুধ আছে যে ওষুধটা এই রোগীর লক্ষণটা একটু ভিন্ন। আপনি চিন্তা করবেন যে সমস্ত রোগী দেখতে মোটা তাজা, ফর্সা এবং একদম নাদুস কিন্তু ফর্সা, আবার লম্বা লম্বা চূড়া আছে, এরকম রোগীর যদি শরীরে চর্মরোগ হয় এবং সেই সাথে চামড়া মোটা হয়ে যাচ্ছে এবং সেই সাথে রস পড়ে, শরীর থেকে আপনার রস পড়ে, তারপরে হলো যে আপনার মানে প্রচন্ড রকমের চুলকানি এবং আঠার মানে যে মধু যেরকম আঠা বের হয় না, এরকম আঠা আঠা কষ বের আসে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু গ্রাফাইটিস একটা পরীক্ষিত ঔষধ। এবং এই অবস্থায় আপনি যদি গ্রাফাইটিস নামক ওষুধটি সেবন করেন তাহলে দেখবেন যে এটা অতি দ্রুত খুবই সুন্দরভাবে ভালো হয়ে গেছে। সেই সাথে আরো একটা রোগের ব্যাপারে কথা বলি, আগে তো সুন্দর বললাম, একটু খারাপের ব্যাপারে বলি। খারাপ হলো গোসল করা তার খুবই অপছন্দ, গোসল করতেই চায় না, এবং সেই সাথে শরীরে প্রচন্ড রকমের দুর্গন্ধ, ভয়ানক দুর্গন্ধ, কাছ থেকে বসতে চায় না এরকম দুর্গন্ধ, এবং দেখা যায় যে বহুদিন ধরে অসুখ, কান পাকা, কান দিয়ে পুঁজ আসে, এরকম কিছু লক্ষণ রয়েছে। এবং মানে শরীরে ঘা পাঁচড়ায় ভর্তি, কোনো অবস্থাতেই ভালো হচ্ছে না, এইরকম যদি লক্ষণ দেখে থাকে তাহলে সোরিনাম একটা গুরুত্বপূর্ণ ওষুধ। সোরিনাম কিন্তু আপনার এই লক্ষণের ক্ষেত্রে খুবই সুন্দরভাবে কাজ করে, খুব ভালোভাবে সমাধান করে। তবে সেই সাথে আরো কিছু সমস্যা, যেমন দেখা গেল যে শরীরে এমন চুলকানি মনে হুল ফুটাইতেছে, মৌমাছি যখন হুল ফুটায় হাত না দেওয়া পর্যন্ত চুপ থাকে না, আর গোটা গোটা ফুলে ওঠে, যেমন একটা লাল লাল একটা র্যাশ র্যাশ ভাব, এরকম লক্ষণ যদি থাকে তাহলে অ্যাপিস মেল সবার আগে ব্যবহৃত হবে এবং অ্যাপিস মেল কিন্তু এই সমস্যার জন্য সবসময় বেশি কার্যকর। তো বিষয়টা হলো যে যদি এই লক্ষণটা থাকে, যে লক্ষণটা আমি ইতিমধ্যে বললাম যে আসলে বা হুল ফোটানো এবং বা লাল লাল র্যাশ ওঠা, ছোট ছোট গোটা হওয়া এবং প্রচন্ড রকমের শুলা, এরকম যদি লক্ষণ থাকে তাহলে অ্যাপিস মেল একটা খুবই দুর্দান্ত কার্যকরী এবং পারফেক্ট একটা ঔষধ। সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তবে চর্মরোগের একটা বস ওষুধ নাম হচ্ছে সালফার। যে কোনো রকমের চর্মরোগের শুরুতে এবং শেষে বা বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরে কাজ হচ্ছে না, সেই অবস্থাতেও কিন্তু সালফার অত্যন্ত কার্যকরী এবং বলা চলে যে একটা মহা ওষুধ। কিন্তু এর একটা দোষ রয়েছে, সেটা হলো যে এই ওষুধ খাওয়ার পরে রোগটা বিগড়ে যাবে, প্রচন্ড রকম বেড়ে যাবে। সেই জন্য এই ওষুধটা নিজের পরামর্শে খাওয়া উচিত নয়। এই ওষুধটা খেতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে এই ওষুধটি প্রয়োগ করা উচিত। অন্যথায় কিন্তু আপনার রোগটা বিগড়ে যাবে, তখন কিন্তু পাগলামি করবেন, তখন আর দেখবেন যে ভাই হোমিও ওষুধ জীবনে খাবো না, এরকম একটা ভাব চলে আসবে। তো আসলে সালফার ওষুধটা কিন্তু আপনার সমাধানের জন্য খুব ভালো একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই সমস্যার সমাধান করতে পারে। সেই সাথে পেট্রোলিয়াম নামক একটা ওষুধ রয়েছে, ক্যালিবিচ নামক ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিতে আসলে চর্মরোগের কোনো ওষুধের অভাব নাই, প্রচুর ওষুধ রয়েছে। তবে সবগুলোই নির্ভর হবে আপনার রোগটার উপর, রোগীর উপর, রোগের বয়সের উপর, রোগীর স্বাস্থ্যের উপর, সবকিছুর উপর নির্ভর করে। ওষুধটা যদি সঠিকভাবে সঠিক মাত্রায় যদি আপনার প্রয়োগ করা যায় তাহলে আপনার চর্মরোগটি খুবই সুন্দরভাবে অতি দ্রুত সমাধান হবে এবং খুব সুন্দর একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।